একটা প্রশ্ন এসছে, নিজেকে আহলে হাদিস বলতে হবে না শুধু মুসলিম বলে যথেষ্ট?
শুধু মুসলিম বলে যথেষ্ট যদি অন্য ফিরকারা না থাকে, অন্য ফিরকা না থাকে, অন্য দল যদি না থাকে, মুসলিম বলা যথেষ্ট ছিল। কিন্তু যেহেতু বহু ফিরকা হয়ে গেছে, 73 ফিরকা ভবিষ্যৎবাণী করেছেন তা হয়ে গেছে, সুতরাং অন্যরা যখন কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত করে পরিচয় দেওয়াকে গর্ব মনে করছে, আমরা কোরআন সুন্নাহর সাথে সম্পৃক্ত হয়ে পরিচয় দেওয়া, এটাতে অবশ্যই গর্ব করতে হবে এবং প্রয়োজন রয়েছে, প্রয়োজনে দেব। যদি অমুসলিমকে জিজ্ঞাসা করে ভাই আপনি কে, তো বলবেন যে আমি মুসলিম, তখন আহলে হাদিস বলার প্রয়োজন নাই। কিন্তু একজন আহলে হাদিস জিজ্ঞাসা করছে যে, মানে একজন মুসলিম জিজ্ঞাসা করছে যে আপনি কে, আপনি কোন তরিকার অনুসারী, তখন কি বলবেন? বলে আমি আহলুল হাদিস, কোরআন সুন্নাহর অনুসারী। আপনি আহলুল হাদিস বলেন, সালাফি বলেন, মুহাম্মাদি বলেন, বলেন কোরআন সুন্নাহর সালাফদের অনুসারী বলেন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবাতাবিন অনুসারী বলেন, কোন একটা ভাষা অবশ্যই বলতে হবে। আর আপনি বলেন শুধু মুসলিম বলা যথেষ্ট না, এর গুমরা। যারা বলে শুধু মুসলিম বলো, সাম্মাকুম মুসলিমিন থেকে বিভ্রান্ত, এই কোরআন পড়ে ফতোয়া দাও, হাদিস পড়ে ফতোয়া দিয়ে যদি গুমরা হয়, তর্জমা করে শুধু, তাহলে কোরআনের তর্জমা করে ফতোয়া দিলে গুমরা হবে না? অবশ্যই গুমরা হবে। কোরআনের সাথে আরো সবকিছুকে মিলাইতে হবে। আপনার মুসলিম বলা কখন যথেষ্ট? যেখানে কোনো দল নাই, সবাই খাটিয়ে একবার কোরআন সুন্নাহ অনুসারী মুসলিম হয়ে গেছে। জি, যার ফলে আহলে হাদিস পরিচয় দেবেন, এতে কোনো সন্দেহ নেই, গর্বের সাথে দেবেন। সালাফি পরিচয় দেবেন, গর্বের সাথে দেবেন। তোমরা একজন ব্যক্তির সাথে সম্পৃক্ত হচ্ছ, তাতে গর্ব করছো, তো এটা কোনো গর্বের বিষয় নয়। আর আমার গর্বের বিষয় হচ্ছে আমি সমস্ত সাহাবায়ে সাথে সম্পর্ক, আমার তাবেঈনদের সাথে সম্পর্ক, তাবা তাবেঈনের সাথে সম্পর্ক, আইম্মায়ে আরবা চারজন ইমামের সাথে সম্পর্ক, তোমার একজন ইমামের সাথে সম্পর্ক, আমার চারজন ইমামের সাথে সম্পর্ক, বুঝা গেছে? বরং বহু আইম্মাকে, হাজার হাজার আইম্মাকে নাম রাহিমাহুমুল্লাহ জামিআন, তাদের সাথে আমার সম্পর্ক, এরপর গর্ব করবেন। জি।